এক লক্ষ টন চাল উৎপাদন করেছিলেন। অর্থাৎ জিয়াউর রহমান সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে আজকেও বাংলাদেশের যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ তার অন্যতম উপাদান হল আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা জানেন আজকে বাংলাদেশ যে অর্থনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, এই ভিতের মূল পিলার নির্মাণ করেছেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি উনিশশো ছিয়াত্তর সালে গার্মেন্টস প্রবর্তন করেছিলেন। উনি জনশক্তি রপ্তানির মাধ্যমে বাংলাদেশকে আজকে যে বৈদেশিক মুদ্রা অর্থাৎ রেমিটেন্স, সেই রেমিটেন্সের যাত্রা শুরু করেছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ভাই ভাই ঠিকই আছে ভাই।
তো সুতরাং বাংলাদেশের যা কিছু অর্জন, এই অর্জনের পিছনে সবচেয়ে বেশি অবদান হলো আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ভাই আপনি খাবার নিয়ে এসেছেন
আপনারা দেখেন আজকে বাংলাদেশ যে দাঁড়িয়ে আছে, পরবর্তী সময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদ যখন গণতান্ত্রিক হত্যা করে মার্শাল ল জারি করেছিলেন, দীর্ঘ নয় বছর এখানে আপনাদের অনেকে উপস্থিত আছেন যারা তৎকালীন ছাত্র দলের
ভাই, ওইভাবে রাখেন। মকবুল ভাই, ভাই স্টুলটা ওইভাবে রাখেন। আরো আরো আরো
রাজনীতি করেছেন, নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ নয় বছর আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই দিন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলাম এবং দীর্ঘ নয় বছর আন্দোলন করে উনিশশো নব্বই সালের ছয় জানুয়ারি এরশাদকে পতনের পর বাংলাদেশে নূতন যে গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছিল, সেই যাত্রাও বাংলাদেশের মানুষ সেদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিএনপিকে বিজয়ী করেছিলেন এবং বেগম খালেদা জিয়া সেদিন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। বন্ধুরা, এমনি ভাবে বাংলাদেশের যে অর্জনগুলি আজকে দেখেন যে সংসদীয় গণতন্ত্র, এটা বিএনপির অবদান। আজকে বাংলাদেশের যত কিছু অবদান আছে বিএনপিকে বাদ দিলে এটা কখনো কল্পনা করা যায় না। কিন্তু আমরা বারবার দেখেছি এই বিএনপি নিয়ে ষড়যন্ত্র হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ গত পনেরো বছর ক্ষমতায় থাকাতে বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য নানা কৌশল এবং ষড়যন্ত্র করেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা বানোয়াট বিভ্রান্তজনক মামলায় তাকে কারা কারাগারে পাঠিয়েছে, তিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন। আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে সাজা দিয়েছেন। আমাদের বিএনপি নেতা কর্মীদের নামে দীর্ঘ পনেরো বছরে প্রায় এক লক্ষ ষাট হাজার মামলা দিয়েছিলেন, যার আসামির সংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ। এমনি ভাবে বিএনপিকে নিশ্চিত করতে দিয়ে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ এই বিএনপির পক্ষে ছিল বলে জিয়াউর রহমানের কালজয়ী দর্শন, এই বাংলাদেশি জাতীয়তাবাদের বহুদলীয় গণতন্ত্রের কারণে আজকে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা দেখেছেন এই আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের নূতন যাত্রা শুরু হয়েছে গণতন্ত্রের। সেই যাত্রার নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেত্রী খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বন্ধুরা, যারা আপনারা প্রবাসে আছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এই আন্দোলন সংগ্রামে আপনার প্রবাসী থেকে সবাই যার যার অবস্থান থেকে বাংলাদেশের এই মানুষের পক্ষে আপনারা জনমত গঠন করেছেন। বিদেশে মিশনগুলিতে আপনারা আপনাদের অব্যাহত যোগাযোগের মাধ্যমে এই আন্দোলনের যৌক্তিকতা আপনারা তুলে ধরেছেন, যার জন্য আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই আলোচনা সভায় আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা এবং অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আগামী দিনেও বাংলাদেশে একটি নির্বাচন আসছে। আপনারা যারা প্রবাসী আছেন, এই প্রবাসী মধ্যে আপনাদেরকে কিন্তু এবার ভোটার হিসেবে নতুন তালিকাভুক্ত করা হচ্ছে।
মাউসের আরেকটা মাউসের আরেকটা আরেকটা কি থাকতে না?
আমরা মনে করি আগামী নির্বাচনে আপনাদের ভোটের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নূতন মাত্রা যোগ হবে।
এখন এটা ভিতরে যাইবেন। এটা জাল হবে মাউস।
এবং আমরা জানি প্রায় বিশ্বের বিভিন্ন জায়গায় প্রায় প্রায় দেড় লক্ষ দেড় কোটি লোক আজকে বাংলাদেশের বিশ্বের বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। তারা যদি আগামীতে ভোট হয়, এবং আমরা আশা করি অধিকাংশ ভোট জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যাবে। সুতরাং আপনাদের যেভাবে আপনারা গত আন্দোলন সংগ্রামে পনেরো বছর আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনও তারেক রহমানের নেতৃত্বে আপনাদের সহযোগিতার মাধ্যমে ইনশাআল্লাহ একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা যাবে, এইটা আমরা প্রত্যাশা করি। আমরা দেখেছি এই বিদেশে যারা আপনারা অবস্থান করছেন, বিগত মেশনগুলিতে গিয়ে আওয়ামী লীগের পনেরো বছরের যে অত্যাচার, নির্যাতন, বর্বরতা আপনারা সচিত্র চিত্র আপনারা তুলে দিয়েছেন। বাংলাদেশে যখন আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন এম্বাসির সাথে যখন বৈঠক করে, আমরা শুনেছি মহাসচিব সহ নেতৃবৃন্দ বলেছেন, যখনই আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি তখনই ওই এম্বাসি বলেছে না, আমাদের কাছে এই সকল নথিপত্র আগেই আপনাদের বিদেশে রাজনীতি করে তারা আমাদের কাছে দিয়েছে। সুতরাং এইটা বিএনপির এই গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে একটা বিরাট মাইল ফলক হিসাবে কাজ করেছে বলে আমি মনে করি। সুতরাং আমি মনে করি প্রতিবার্ষিকীর এই দিনে আমাদের নতুন ভাবে সবাইকে আবারও শপথ নিতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা যারা প্রবাসী যে সকল বন্ধুরা আছেন, নেতৃবৃন্দ আছেন, যারা আমাদের সমর্থক শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে আগামী দিনে আরো কঠোর পরিশ্রমের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কমিটমেন্ট করা হয়েছে, আশা করি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় বাংলাদেশের মানুষ বিএনপির পক্ষে রায় দেবে এবং এই রায়কে আরো ত্বরান্বিত এবং আরো গ্রহণযোগ্য এবং আরো বিজয়কে সুনিশ্চিত করার জন্য আমি মনে করি প্রবাসী বন্ধুদের ভূমিকা আরো বেশি থাকতে হবে।
যে বক্তব্য দিবে বাকিটা মিউট করা কেউ যদি ঢুকে একটা সাইন আপ আপনি নতুন বক্তব্য দিবেন, বক্তব্য দেওয়ার
আমি কথা আর বেশি বলবো না। আজকে বাংলাদেশের যে অবস্থা আপনারা সবাই জানেন, আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় বিএনপি কাজ করে যাচ্ছে, কিন্তু কোন কোন শক্তি ইতিমধ্যে এই নির্বাচনকে বানচাল করার জন্য নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি জনগণের শক্তি নিয়ে আগামী দিনে আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারবো। ইতিমধ্যে আপনারা দেখেছেন একটি শক্তি যারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তি চায় না, যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, আজকে সেই শক্তি আবারও এই গণতন্ত্র উত্তরণের পথে একটি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে।
ভাই দিকটা ওইভাবে একটু বসান, এটা তো দিকটা দিকটা না বসান তাহলে এই জিনিসটা হচ্ছে আধা ঘন্টার খেলা।
আপনারা দেখেছেন প্রতিনিয়ত নানা দাবি দেওয়া তুলে এই নির্বাচন।
বিলম্বিত করার, অর্থাৎ পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে, অর্থাৎ স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য কয়েকটি সংগঠন। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে। বহির্বিশ্বে আপনারা আরো জনমত গঠন করে এই নির্বাচন যাতে দ্রুত আমরা করতে পারি সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। আজকে অস্ট্রেলিয়াতে যে আপনারা অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি মনে করি এই আয়োজনের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তি আরো বেশি আগামী দিনে সুসংগঠিত হবে, শক্তিশালী হবে এবং বাংলাদেশের রাজনীতিতে আপনারা ইতিবাচক ভূমিকা রাখবেন। আমি কথা আর বেশি বলবো না। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতদিন বাংলাদেশের রাজনীতিতে শক্তিশালী থাকবে ততদিন আমাদের গণতন্ত্র সুসংগত হবে, ততদিন আমরা মানুষের ভাগ্য পরিবর্তন হবে, ততদিন বহির্বিশ্বে আপনারা মাথা উঁচু করে বাংলাদেশের পক্ষে কথা বলতে পারবেন। এর জন্য আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই, সক্রিয় অংশগ্রহণ চাই। আপনাদের অংশগ্রহণের মাধ্যমে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে এই প্রত্যাশা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। অস্ট্রেলিয়া বিএনপি অনুষ্ঠান আয়োজন করার জন্য তাদেরকে আবারও ধন্যবাদ।